এখন আমরা দাঁড়িয়ে আছি তাম্রলিপ্ত শহর তমলুক রাজবাড়ির গেটের সামনে। তো আমরা এখন প্রবেশ করছি। এই সামনেই দেখুন, আমরা দূর থেকে সবচেয়ে পুরনো স্থাপত্য তমলুক রাজবাড়ির প্রবেশদ্বার। এখন এটি বন্ধ থাকে। আজ থেকে 7-8 বছর আগে এটা খোলাই থাকতো জনসাধারণের জন্য। যখন যে পারে এখানে বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম করতো এবং আসা যাওয়া করতো। কিন্তু বর্তমানে এখন আর্কিওলজিক্যাল সার্ভে দ্বারা এটি কাঁটাতার দিয়ে ঘেরা হয়ে গেছে। এখানে চট করে কেউ ঢুকতে পারে না। তো ঢুকতে গেলে পারমিশন নিয়ে ভিতরে ঢুকতে হয়, তাও সবাইকে ঢুকতে দেওয়া হয় না। এখন এখানে অনেক রকমের প্রোগ্রাম হতো আগে, বিভিন্ন নাট্য প্রোগ্রাম, বিভিন্ন শিল্প প্রোগ্রাম, অনেক কিছুই ঘটতো। কিন্তু এখন এগুলো হয় না। এগুলো এখন এটি সুরক্ষার জন্য এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এটি খুবই জরাজীর্ণ অবস্থায় রয়েছে এই রাজবাড়িটি। এখানে নেতাজি সুভাষচন্দ্রের স্ট্যাচু রয়েছে। এটি রাজবাড়ির ঠিক সাইডে এই দুটি স্ট্যাচু রয়েছে। এখন আমরা প্রবেশ করব, এটি রাজবাড়ির মন্দির। এটিতে এখনও পুজো পার্বণ চলে। এখন মন্দিরের মধ্যে কাজ চলছে। এটি অ্যাকচুয়ালি তমলুকের এখানে একটি কৃষ্ণ মন্দির আছে, শ্রী শ্রী মহাপ্রভু জিউর মন্দির। তো রথের দিন এটা হচ্ছে, এই মন্দিরটি হচ্ছে আমাদের জগন্নাথের মাসির বাড়ি। তো ওই রথের দিন ওইখান থেকে জগন্নাথ এই মাসির বাড়িতে আসবে, তার জন্য কাজ চলছে। আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন। এই যে আপনার শ্রীকৃষ্ণের বিগ্রহের দর্শন করতে পারছেন মন্দিরের ভিতরে। বর্তমান রাজা যিনি আছেন তিনি এখনও, তার বংশধর এখনও আছেন, তার দ্বারাই এই মন্দিরটি পরিচালিত হয়। শ্রীকৃষ্ণ এর বিগ্রহ কোষ্ঠী পাথরের।
এটা রাজবাড়ির পিছন দিক, এটা মন্দিরের ভিতরের অংশ। এখানে সেবায়েতরা থাকেন এখানে। এটা হচ্ছে মাসির বাড়ি, এখানে জগন্নাথ আসবেন রথের দিন, এই 27 তারিখ, 27শে জুন 2025। তো এখন কাজ চলছে, মেরামতি কিছু কাজ চলছে। এই মন্দিরের ভিতর দিক পিছন দিক থেকে একটা রাস্তা আছে, সেখানে কাটার তারটা টপকে ভিতরে আসতে হয়। সচরাচর পারমিশন দেয় না। ভিতরটা দেখছেন কীরকম জরাজীর্ণ হয়ে গেছে, কি সুন্দর ইট, মানে এখানের স্থাপত্যগুলো এখনো, থামগুলো, যে রাজবাড়ির থামগুলো এখনো, এই দেখুন, এগুলো দিয়ে কিছু কিছু অংশ রাজবাড়ির অংশকে সাপোর্ট দিয়ে রাখা হয়েছে। এটা আপনি দূর থেকে দেখতে পাচ্ছেন রাজবাড়ির। এই নিচে, এই যে নিচে রয়েছে দু চারটে গুহা রয়েছে, সুড়ঙ্গ পথ। এখানে আমরা এখন রাজবাড়ির ভিতরে প্রবেশ করছি। খুবই জরাজীর্ণ অবস্থায় রয়েছে, কিছু মেনটেন্যান্সের ফলে এটি এখন সুরক্ষিত করা রয়েছে। এখানে একটি ভিতরের অংশ, এখানে চট করে না যাওয়াই ভালো, কারণ খুবই অবস্থা খারাপ। দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থায় রয়েছে রাজবাড়িটি। এই রাজবাড়িটি আনুমানিক মহাভারতের সময়কালে নির্মিত, 2500 বছর পুরনো। এই যে দেখতে পাচ্ছেন কিছু সুড়ঙ্গ রয়েছে, এই দেখুন, হ্যাঁ
আস্তে করে ধরবো না, জুতা পরবি তো।
দেখছেন তো আন্ডারগ্রাউন্ড সুড়ঙ্গ এগুলো।
এখানে রাত্রেবেলা মানুষজন আসতে ভয় পায়, কারণ এই রাজবাড়িতে কিছু ভূতের গল্প রয়েছে কিছু, সেই জন্য রাত্রেবেলা এখানে মানুষ চট করে আসে না, আসে না বললেই চলে। এইটি হচ্ছে বর্তমান যে বংশধর আছেন উনি এই বাড়িটিতে থাকেন। ওনার নাম হচ্ছেন দীপেন্দ্র নারায়ণ রায়। উনি বর্তমানে এখন তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান পদে রয়েছেন। আমরা রাজবাড়ি থেকে বেরিয়ে এসেছি, এটা পিছন দিক থেকে আপনারা দেখছেন। এটি রাজবাড়ির পুকুর, বিশাল বড় পুকুর। এই দেখুন পুকুরে নামতে গিয়ে নামছে, নৌকো নিয়ে নেমেছে, এখানে মাছ ধরা চলছে। এবং এই পুকুরের নিচেই একটি মন্দির রয়েছে এবং এটি গল্পে রয়েছে যে এইখানে রাজা পুজো করছিলেন মন্দিরে, তখন এইখানে রূপনারায়ণ নদী থেকে জল ঢুকে যায় নদীতে এই পুকুরে, এবং এই মন্দিরটি জলের তলায় চলে যায়। তো জল কমলে মাঝে মধ্যে এই মন্দিরের চূড়া মানুষজন দেখতে পায়। এটি একটি বুদ্ধের মূর্তি রয়েছে, স্ট্যাচু রয়েছে। তো আমরা এবার যাব রাজবাড়ির আমবাগানটি দেখতে। রাজবাড়ির ঠিক উল্টো দিকেই রয়েছে এই আমবাগানটি এবং পুকুরের পাশেই এই আমবাগানটি রয়েছে। এখনও এখানে অনেক আম গাছ রয়েছে, অনেক আম গাছ রয়েছে এখানে। মাঝে মধ্যে এখানেও ঢোকা এখন চট করে যায় না, এটাও তার আগে মানুষজন পিকনিক করতো, গরমকালে এসে বসতো, কিন্তু এখন এটিও কাঁটাতার দিয়ে ঘিরে দিয়েছে। এবার কিছু কিছু মানুষ কাঁটাতার টপকে মাঝে মধ্যে এখানে বসে এসে বিশ্রাম নেয়, সময় কাটায়, কিন্তু ন্যাচারালি এই বাগানে এখন ঢোকা যায় না। তো এই হলো তাম্রলিপ্ত রাজবাড়ির ইতিহাস।
আর কতগুলি ইনফরমেশান আপনাদের আমি দিয়ে দিই। যদি আপনি কলকাতা থেকে আসেন তাহলে কলকাতা থেকে আপনি হাওড়া স্টেশনে যে কোনো তমলুক বা মেছাদাগামী ট্রেনে ধরে আপনি আসতে পারেন। মেছেদা আসার জন্য Mecheda local, Panskura local, Medinipur local, Kharagpur local এগুলো আসে। তো 1 ঘন্টা 40 মিনিট লাগে হাওড়া থেকে আসতে মেছেদায়। আর তমলুকে আসার জন্য হাওড়া দীঘা বা হাওড়া হলদিয়া এই কয়েকটি ট্রেন থাকে, এটা মানে সব সময় থাকে না, কিছু ঘন্টা গ্যাপ পার্থক্যে থাকে। তো সেগুলো আমরা দেখে নিয়ে আসবেন। তো এবং মেছাদা থেকে নামলে মেছাদা স্টেশন থেকে বাইরে বেরিয়ে আপনি বাস ধরে আধ ঘন্টা 40 মিনিট লাগে আপনি তমলুকে মানিকতলা বাস স্টপেজে নেমে ওখান থেকে হেঁটে আসতে পারেন। হেঁটে 15-20 মিনিট লাগে, নাহলে টোটোতে 10 টাকা নেয়, টোটো করে আপনি তাম্রলিপ্ত রাজবাড়িতে আসতে পারেন। আর যদি খড়গপুর বা অন্যান্য স্টেট থেকে আসেন তাহলে খড়গপুর বা হাওড়াতে নামতে হবে। খড়গপুর থেকে আপনি খড়গপুরের মেদিনীপুর লোকাল, খড়গপুর লোকাল ধরে সেই মেছাদায় নামতে পারেন। মেছায় নেমে আপনি সেম পদ্ধতিতে আপনি তমলুক রাজবাড়ী আসতে পারেন। তো তাম্রলিপ্ত রাজবাড়ি আসা খুব একটা কঠিন ব্যাপার নয়, এটি তমলুকের একদম সেন্ট্রাল তমলুকে অবস্থিত এই রাজবাড়িটি। এবং এর সামনে একটি বড় মাঠ আছে, সেই মাঠে সামনে নেমে আপনি রাজবাড়ির ভিতরে যেতে পারবেন। Thank you, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।